যেই মেয়েটা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই। কিছু মেয়ে নিজের দেহ বাজারেও দেখায়, কিছু মেয়ে নিজের দেহ মার্কেটেও দেখায়। লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? কিছু মেয়ে মুখে ঠুটে লাগায় কত রং, রাস্তাঘাটে বাসে উঠে দেখায় কত ঢং। তাদের দিকে যুবকেরা, তাদের দিকে যুবকেরা আর চোখে তাকায়, তাদের দিকে যুবকেরা বারবার তাকায়। লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? যেই মেয়েটা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই। কিছু মেয়ের পোশাক পরে পরে কিরণ মালা, মরার পরে বুঝবি রে বোন মালার কত জ্বালা। সেদিন শুধু করবি রে তুই, সেদিন শুধু করবে রে তুই বসে রে হায় হায়। লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? যেই মেয়েটা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই। তাহলে আওয়াজ দিয়া কোন এক নাম্বার নামাজ হুকুম কার? পর্দা ফরজ হুকুম কার? স্বামীর খেদমত এটা করা দরকার আছে না নাই? আল্লাহ রাসূল জানায় দেয়, যদি পৃথিবীর ভিতরে আল্লাহ ছাড়া অন্য কারো পায়ে সেজদা দেওয়ার অনুমতি থাকতো, তাহলে মহিলাদেরকে বলতো তার স্বামীকে যেন সেজদা দেয়। চার নাম্বার, আম্মা জানেরা খুব মনোযোগ, এটা প্রত্যেকটা ঘরে ঘরে হয়, খুব মনোযোগ লাগায়া দেন। চার নাম্বার, ওই মহিলা জান্নাতে প্রবেশ করতে পারবে না যদি এই অভ্যাস তার থাকে। আমি বলে দিয়া যায়, পালন করার দায়িত্ব আপনার। চার নাম্বার, ওই মহিলা জান্নাতে প্রবেশ করবে যেই মহিলা স্বামী আর স্ত্রী একই ঘরের ভিতরে থাকার পরে, আওয়াজ দিবেন আব্বা জানেরা, একটা গোসল ফরজ হয় কি হয় না? জোরে কোন হয় কি হয় না? এই গোসল ফরজ হওয়ার পরে অনেক মহিলা আছে ফজরের পরে সূর্য উদিত হওয়ার পর গোসল না করিয়া রান্না করে, আছে না নাই? জোরে কোন আছে না নাই? নাপাক শরীর দিয়া রান্না করে যদি স্বামীকে খাওয়ায়, ব্যবসায় যাবেন বরকত নাই, আবাদে যাবেন বরকত নাই, পরিবহন চালাবেন অ্যাক্সিডেন্ট হবে, এমনকি আপনি চাকরিতে যাবেন প্রমোশন নয় ডিমোশন হবে। অমহিলা প্যান্ডেলের আম্মা জানেরা, আল্লাহর রাসূল জানায়া দেয়, যদি কোনো নারী সকালবেলা ভোরবেলা ফজরের পূর্ব মুহূর্তে স্বামী স্ত্রী একসাথে থাকার পরে ফরজ গোসলটা করিয়া দুইটা রাকাত নামাজ আল্লাহর দরবারে আদায় করিয়া দুইটা হাত বাড়ায়া ডাক দিয়া যদি বলে, ও মালিক, আমার স্বামীটা রোদ্রে পুড়ে বৃষ্টিতে ভিজে ঠান্ডায় কাতরে কাজ করে, মাঠের ভিতরে ঘাটে মাঠে বাজারে আমার স্বামীটা কষ্ট করে গো। ও আল্লাহ, আপনি আমার স্বামীর কাজে বরকত দিয়া দেন। পয়গম্বর জানায়া দেয়, স্বামীর জন্য স্ত্রী দোয়া করতে দেরি হবে, আমার আল্লাহ দোয়া কবুল করতে দেরি করবে না।